এতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট শুধু নয়, সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের নোটিফিকেশান, যেমন ধরুন বেতন বৃদ্ধি, ডিএ যোজনা, প্রকল্প, ছুটি, স্থায়ীকরণ, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী, সকলের আপডেট কিন্তু প্রতিদিনের এই চ্যানেল থেকে পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। আবার একটি খুশির খবর, ভোটের আগেই কিন্তু খুশির খবরটি দিতে চলেছে। নবান্ন থেকে নোটিশ জারি করা হয়েছে। পয়লা বৈশাখে যেমন ছুটি মাটি গেছে, কারণ পয়লা বৈশাখ রবিবার পড়ছে, আগামীকাল পয়লা বৈশাখ সেই ছুটি, রবিবার ছুটি থাকার কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী আবার কিন্তু ছুটি ঘোষণা করলো সরকারি কর্মচারীদের। এই পয়লা বৈশাখ ছুটিটি মাটি হওয়ার জন্য কিন্তু আবার সরকারি কর্মচারীদের জন্য বাড়তি ছুটি ঘোষণা করলো। নবান্ন থেকে নোটিশ জারি করা হয়েছে, আগামী পয়লা বৈশাখ নতুন বছরের সূচনা। গোটা বছর ধরেই নানা উৎসবে কিন্তু ছুটি দিয়ে থাকে রাজ্য সরকার। স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি তালিকা তালিকায় থাকে কিন্তু নববর্ষ। তবে এই বছর পয়লা বৈশাখ পড়ছে চোদ্দো চোদ্দোই মানে চোদ্দো তারিখ রবিবার, অর্থাৎ এমনিতেই ছুটি থাকছে। ওইদিকে আগামীকাল বাংলার দিবস, এই প্রথম পশ্চিম পশ্চিমবঙ্গে পালন হবে এই দিন। তবে এই নিয়ে কিন্তু সরকারি মানে সরকারিভাবে কোনো ছুটি ঘোষণা করতে হয়নি, কারণ রবিবার এমনিতেই ছুটি ছিল। পয়লা বৈশাখ রবিবার পড়ার জন্য রাজ্য সরকার কি অন্য কোনো দিন বাড়তি ছুটি ঘোষণা করেছে, এই প্রশ্নটা চলছিল সকলের মনের মধ্যে। তবে জানিয়ে রাখি, রাজ্যে কোনো বাড়তি ছুটি দেয়নি নববর্ষ উপলক্ষে। তবে তাতে মন খারাপ করার কারণ নেই, এখানে কিন্তু বলা হয়েছে, কারণ এই বছর নয়া ছুটির ঘোষণা করেছে রাজ্য সরকার। সরকারিভাবে ইতিমধ্যেই কিন্তু বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এই বছর থেকে এক নয়া ছুটির দিন যুক্ত হয়েছে হলিডে লিস্টে। কোন দিন? এই বছর কিন্তু হলিডে লিস্টে নববর্ষের পরেই মিলবে কি সেই উৎসব মানে উপহার। জানিয়ে রাখি, আগে কিন্তু রামনবমী উপলক্ষে ছুটি ঘোষণা করেছিল রাজ্য সরকার। ইতিমধ্যে সেই ছুটি নিয়ে কিন্তু বিভিন্ন বিজ্ঞপ্তি দিয়েছেন মধ্যশিক্ষা পর্ষদ। আগামী সতেরোই এপ্রিল বুধবার রাজ্যের সমস্ত স্কুল বন্ধ থাকবে বলে নোটিশ দেওয়া হয়েছে। আগেই অর্থ দপ্তর এই ছুটি বিষয়ে নোটিশ দিয়েছিল, অর্থাৎ এই দিন কিন্তু রাজ্য স্কুল, কলেজ, অফিস, কাছারি বন্ধ থাকবে এবং রামনবমীতে এই প্রথম ছুটি দিয়েছে রাজ্য। গত মার্চ মাসেই কিন্তু নয় তারিখ এই বিষয়ে কিন্তু বিস্তারিত জানিয়ে জানিয়ে নবান্নের তরফে বিজ্ঞপ্তি কিন্তু জারি করা হয়েছে। গত কয়েক বছর ধরে কিন্তু রাজ্য জুড়ে ঘটা ঘটা করে রাম মানে রামনবমী পালন করা হয়। তবে এতদিন এই নিয়ে কিন্তু কোনো সরকারি ছুটি দেয়া হতো না। তবে এবার বিজ্ঞপ্তি জারি করে নবান্ন জানিয়েছে যে আগামী সতেরোই এপ্রিল রামনবমীর দিন কিন্তু জরুরি পরিষেবা বাদ দিয়ে কিন্তু রাজ্য সরকারি এবং সরকার পোষিত সমস্ত প্রতিষ্ঠানগুলিতে কিন্তু ছুটি থাকবে এবং নবান্ন থেকে কিন্তু নোটিশও জারি করা হয়েছে। সাম্প্রতিক এক বিজ্ঞপ্তিতে জারি করে জানানো হয়েছে, বিভাগীয় বিজ্ঞপ্তি নম্বর দেখতেই পাচ্ছেন, তারিখও দেওয়া হয়েছে নয় এগারো দু হাজার তেইশ। এর ধারাবাহিকতায় গভর্নর সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ বুধবার রামনবমী উপলক্ষে উপলক্ষে কিন্তু সরকারি ছুটির দিন ঘোষণা করা হয়েছে এবং নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট আঠেরোশো একাশি ধারা পঁচিশের অধীনে কিন্তু রাজ্যের রামনবমী ছুটি দেওয়া হয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। সরকারি কর্মচারীদের কিন্তু আরেকটি ছুটির মানে হলিডে লিস্টে কিন্তু যোগ হলো রামনবমীতে সতেরো তারিখ, সতেরোই এপ্রিল কিন্তু আবার ছুটি পাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীরা। তো এই ধরনের সমস্ত রকমের আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.